পেঙ্গুইন শীতপ্রধান দেশ, বিশেষ করে যেসব অঞ্চলে বরফ পড়ে থাকে সেসব অঞ্চলের পাখিদের মধ্যে অন্যতম। মূলত মেরু অঞ্চলে এদের বেশি দেখা মেলে। উড়তে না জানলেও আদিকাল থেকেই পেঙ্গুইনরা পাখির খেতাব পেয়ে আসছে। পেঙ্গুইনের আবির্ভাব প্রায় 5 কোটি বছর আগে বলে প্রমাণ পাওয়া গেছে। প্রায় 18 রকমের পেঙ্গুইন দেখা যায়। বেশিরভাগ প্রজাতির পেঙ্গুইনের দেহের উপরিভাগ কালো বা ধূসর এবং নিচের দিকটি ধবধবে সাদা। এদের দেহে দুটি ডানা থাকে, কিন্তু সেটা ওড়ার জন্য ব্যবহার হয় না, অতিরিক্ত ঠান্ডায় শরীর গরম করার জন্য ব্যবহৃত হয়। দাঁড়িয়ে থাকা একটি পেঙ্গুইনকে হঠাৎ কোট পরা কোনো ভদ্রলোকের মতো দেখায়। কিছু প্রজাতির মাথায় সাদা, কালো বা কমলা রঙের দাগ দেখা যায়। পাখি হলেও পেঙ্গুইনের জীবনের 70 থেকে 80% সময় কাটে জলে। শুধুমাত্র ডিম পাড়ার জন্য এরা উপকূলে আসে। সাঁতার কাটাতে পেঙ্গুইন বেশ পটু। প্রতি ঘন্টায় এরা প্রায় 30 মাইল পর্যন্ত সাঁতার কাটতে পারে এবং টানা 20 মিনিট জলে ডুব দিয়ে থাকতে পারে। পেঙ্গুইনের প্রায় সব প্রজাতির বসবাস দক্ষিণ গোলার্ধের দেশগুলোতে। এদের মধ্যে সবচেয়ে বড় প্রজাতির নাম এম্পেরর পেঙ্গুইন বা সম্রাট পেঙ্গুইন। সবচেয়ে ছোট হল ব্লু পেঙ্গুইন। সাধারণত এরা মাছ ও জলজ প্রাণী খেয়ে থাকে। বেশিরভাগ প্রজাতির পেঙ্গুইন বছরে একবার ডিম দেয় এবং সেই ডিম ফুটে বাচ্চা বের হয়। আফ্রিকান ও ব্লু পেঙ্গুইন বছরে দুইবার ডিম দেয়। ডিম পাড়ার মরশুমে এদের মধ্যে একটা উৎসব উৎসব ভাব থাকে। পেঙ্গুইনের প্রধান শত্রু সামুদ্রিক সিল, হাঙর ও কিলার হোয়েল। অনুকূল পরিবেশে একটি পেঙ্গুইন 15 থেকে 20 বছর, এমনকি কিছু প্রজাতি সর্বোচ্চ 30 বছর পর্যন্ত বাঁচতে পারে।